কাগজ, কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো।
কারণ আমাদের কাছে কাগজ আছে।
হুলিগানিজমের গান গেয়ে বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন টলিউডের কোণঠাসা অভিনেতা অনির্বাণ। তার গানে উঠে এসেছিল সমসাময়িক বিভিন্ন বিষয়, SIR, কাগজ দেখানো, প্রধানমন্ত্রী narendra modi, আরএসএস ইত্যাদি ইত্যাদি। কিন্তু গান গেয়েও শেষ রক্ষা হলো না। SIR এর শুনানিতে ডাক পড়ল অনির্বাণের। সামনে ঘোরতর বিপদ। কি সেই বিপদ জানবো আজকে সবটা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভারী বিপদে পড়েছেন বিপ্লবজীবী নেতা থুড়ি থুড়ি অভিনেতা অনির্বাণ। তিনি SIR নিয়ে গান বেঁধেছিলেন, কাগজ দেখানো ইত্যাদি নিয়ে অনেক কটাক্ষ করেছিলেন, কিন্তু ধোপে টিকল না কিছুই। শেষ পর্যন্ত কাগজ দেখাতে না পারার কারণে ডাক পড়ল SIR শুনানিতে। এবার তাকে কাগজ দেখাতেই হবে।
কাগজ, কাগজ আমরা দেখাবো,
দেখাবোই দেখাবো।
কারণ আমাদের কাছে কাগজ আছে।
কি হয়েছে পুরোটা গুছিয়ে বলি, বেশ মজা পাবেন আপনারা। মেদিনীপুরের শরৎপল্লীর বাসিন্দা অনির্বাণ, মানে জন্ম থেকে ছোটবেলা এবং বড় বয়স পর্যন্ত সেখানেই কেটেছে তার। মেদিনীপুরের তেইশ নম্বর ওয়ার্ডের দুশো নিরানব্বই নম্বর বুথের ভোটার সে। বাবা, মা, বোন এদের নিয়েই সংসার অনির্বাণের। বর্তমানে কাজের সূত্রে মা এবং বোনকে নিয়ে গড়িয়ায় থাকলেও ভোটার লিস্টে নাম কিন্তু মেদিনীপুরেই ছিল অনির্বাণদের। কাজেই সেখানেই এনুমারেশন ফর্ম তার বাড়িতে পৌঁছে দেয় বিএলওরা। ফর্ম পূরণ টুরণ করে জমাও করে দেন অনির্বাণ। কিন্তু তারপরই আসল মজা দেখা গেল দু হাজার দুই সালের কোনো লিঙ্ক তিনি দেখাতে পারেননি। মানে তার মা, বাবা বা ঠাকুমা দাদুর কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। আর এই কারণেই তাকে শুনানিতে ডেকে পাঠানো হয়েছে। শুধু তিনিই নন, তার পরিবারকেও ডেকে পাঠানো হয়েছে। দু হাজার দুই সালের তালিকায়, ভোটার তালিকায় নাম না থাকলেও বাবা মায়ের দু হাজার পঁচিশ সালের তালিকায় কিন্তু বাবা মায়ের নাম ছিল। সম্প্রতি কিছুদিন আগে তার বাবা মারাও গিয়েছেন। পুরো বিষয়টাই ফেলুদার কথায় হাইলি সাসপিশিয়াস। কেন বলছি হাইলি সাসপিশিয়াস? কারণ তার বাবা মা বা ঠাকুমা দাদুর কারো নাম না থাকলেও ভোটার তালিকায় নাম রয়েছে তার জেঠুর। তার জেঠু বিদ্যুৎ ভট্টাচার্য জানিয়েছেন, তিনি নাকি জানতেনই না যে তার ভাইয়ের নাম বা ভাইয়ের স্ত্রীর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই। যদিও অনির্বাণের ঠাকুমা এবং ঠাকুরদা দুজনেই দু হাজার দুই সালের আগে মারা যাওয়ায় তাদের নামও ছিল না দু হাজার দুইয়ের লিস্টে, কিন্তু জেঠুর নাম রয়েছে ভোটার তালিকায়। এবং তিনি জানিয়েছেন যে আশেপাশের তিনটি বুথে তিনি খোঁজ খবর নিয়েছেন, তালিকা দেখেছেন এবং কোথাও অনির্বাণের বাবা বা মা কারো নামই পাননি। এবং তিনি সন্দিহান প্রকাশ করেছেন যে কি এমন কারণ ছিল, কেন তারা দু হাজার দুইয়ের তালিকায় নাম তোলেনি, এরকম একটা প্রশ্ন তিনি সংবাদ মাধ্যমের সামনে রেখেছেন। যদিও তিনি জানিয়েছেন অনির্বাণের ভোটার, আধার, পাসপোর্ট সহ যাবতীয় তথ্য নাকি রয়েছে। আশা করি তিনি সব ডকুমেন্ট সেখানে দেখাতে পারবেন, মানে কাগজ দেখাতে পারবেন। তার জেঠু বিদ্যুৎ ভট্টাচার্য যে তাঁরই জেঠু, সেটা হয়তো শুনানিতে প্রমাণ করতে হতে পারে, অথবা দেখাতে হতে পারে বাড়ির পুরনো দলিল। মোট কথা, তিনি বা তার বাবা যে এখানকারই বাসিন্দা, পশ্চিমবঙ্গে দীর্ঘদিন ধরে তারা বসবাস করছেন, সেটা প্রমাণ করতে হবে অনির্বাণকে। পাশাপাশি নির্বাচন কমিশনের বলে দেওয়া যে এগারোটি নথি রয়েছে, সেই এগারোটি নথির মধ্যে থেকে কয়েকটা নথিও তাকে জমা করতে হবে। আমি নিশ্চিত অনির্বাণ এখন সেই সমস্ত কাগজ জোগাড়েই ব্যস্ত। এসআইআর গানে কটাক্ষ করে অনির্বাণ বলেছিলেন, ভাই এসআইআর কি বলছে? সঙ্গে সহশিল্পী বলেছিলেন ঝাড়াই বাছাই চলছে। আর দেখুন ভগবানের কি বলবো এটাকে, মানে পরিহাস বলবো, ভাগ্যের উপহাস বলবো, সেই ঝাড়াই বাছাই পর্বেই নাম বাদ গেল অনির্বাণের।
ভাই
ভাই
এসআইআর কি বলছে?
ঝাড়াই বাছাই চলছে।
এক কথায় বলতে গেলে অনির্বাণের বেলুন ফুটো হয়ে গেল। আসলে অনির্বাণ জানতেন যে তার কাগজপত্র নেই, তিনি এসআইআর এ কাগজপত্র দেখাতে পারবেন না, তাই জন্যই গান গেয়ে নানাভাবে প্রতিবাদ করার একটা নাটক করার চেষ্টা করেছিলেন। আসলে এটা তার ব্যক্তিগত এজেন্ডা ছিল। কোনো গরিব মানুষ, কোনো দুঃখীর জন্য তিনি গান বানাননি, তিনি নিজেকে সেফগার্ড দেওয়ার জন্য গান বানিয়েছিলেন। আসলে বামপন্থীরা এরকমই ভণ্ড, মুখোশধারী। এরা প্রথমে আপনাকে মগডালে তুলে দেবে বড় বড় কথা বলে, আর তারপর যখন প্রয়োজন পড়বে, নিজেদের বাঁচা দরকার হবে, তখন তারা মই কেড়ে নিয়ে চলে যাবে। এরা সামনে জনগণের কথা বলে, মানুষের কথা বলে, তাদের দারিদ্র্যের কথা বলবে, আর সুযোগ বুঝলেই নিজেরা সেখান থেকে সুযোগ সুবিধা নিয়ে কেটে পড়বে। অনির্বাণ কিন্তু নিজেও জানেন তাকে ভারতবর্ষেই থাকতে হবে। মুখে যতই ভারত বিরোধিতার কথা বলুন না কেন বা জামাতি বামাতিদের সমর্থনে কথা বলুন না কেন, তিনি জানেন ভারতবর্ষ ছাড়া কোথাও তার গতি নেই। কোথায় যাবেন তিনি? বাংলাদেশে। সেখানে গেলে গান গাওয়ার পর স্টেজ থেকে প্রাণ হাতে করে ফিরতে পারবেন কিনা সেটারও সন্দেহ রয়েছে। সম্প্রতি দেখুন না বাংলাদেশে কি হলো, জেমসকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হলো, প্রাণ হাতে করে পালিয়ে গেলেন তিনি বাংলাদেশ থেকে, যেখানে গান গাইতে গিয়েছিলেন। আর একাধিক শিল্পীরা ভারতবর্ষে চলে আসছেন, যারা গান গাইতে গিয়েছিলেন সেখানে প্রাণ ভয়ে। কাজেই ভারত ছাড়া কোনো গতি নেই এই অনির্বাণদের মতন বামপন্থীদের। তবুও তারা সময়ে সময়ে ভারত বিরোধিতা করতে ছাড়েন না। তবে এই বামপন্থীরা কিন্তু প্রচন্ড বুদ্ধিমানও হয়, জানেন তো। মুখে যতই বড় বড় কথা বলুক, হামবড়াই দেখাক, নিজেদের কাগজ কিন্তু তারা ঠিকই রেডি করে রেখেছে। আমি নিশ্চিত অনির্বাণ এই SIR শুনানিতে নোটিশ পাওয়ার পর নিজের সমস্ত কাগজপত্র রেডি করছেন। তিনি কাগজও দেখাবেন, আর সুরসুর করে কাগজ দেখানোর যে লাইন, সেই লাইনে গিয়েও তিনি দাঁড়াবেন। তবে সাম্প্রতিককালেই নয়, এর আগেও দু হাজার একুশ সালে যখন সিএএ আইন লাগু হয়েছিল সেই সময়ও গান বেঁধেছিলেন অনির্বাণ। তিনি বলেছিলেন, আমি অন্য কোথাও যাব না, আমি এই দেশেতেই থাকবো। অনির্বাণকে থাকতে দিতে ভারত সরকারের কোনো আপত্তি নেই, সে যতই সে ভারত বিরোধিতা করুক না কেন, কেবলমাত্র কাগজটা তাকে দেখাতে হবে, এই আর কি। যাই হোক, এবার একটু SIR এ কি চলছে এখন সেই আপডেটটা আপনাদের দিই। আপনারা জানেন যে খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে এবং তারপর সেই ভিত্তিতেই চলবে শুনানি পর্ব। এই রাজ্যের মোট এক কোটি ছিয়াশি লক্ষ বাসিন্দা এই শুনানিতে ডাক পেয়েছেন। প্রাথমিক পর্বে যাদের ম্যাপিং লিঙ্ক হয়নি, মানে দু হাজার দুই এর ভোটার কার্ডের সঙ্গে কোনো লিঙ্ক পাওয়া যায়নি, এমন ব্যক্তিদেরই ডেকে পাঠানো হয়েছে, এই অনির্বাণের মতো ব্যক্তিদের আর কি। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, তৃণমূল আবারও মানুষকে ভুল বুঝিয়ে মিসগাইড করার চেষ্টা করছে। তারা বলছে যে খসড়া তালিকা থেকে নাম বাদ যাওয়া মানে নাকি ভারতবর্ষের নাগরিকত্ব কেড়ে নেওয়া, তাদেরকে নাকি অন্য অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই কথাটা কিন্তু একেবারেই ঠিক নয়, সর্বৈব মিথ্যে। কারণ যাদের কিছু ভুল ত্রুটি রয়েছে ফর্মে, বা ওই যে বললাম ম্যাপিং লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। তারপর সেই শুনানিতে তারা নির্দিষ্ট যে এগারোটি তথ্য দেওয়ার কথা বলেছে নির্বাচন কমিশন, বা নথি দেওয়ার কথা বলেছে, সেই নথি তারা জমা করবেন এবং তার ভিত্তিতে তাদের নাম কিন্তু ভোটার তালিকায় উঠে যাবে। আর এর পরেও যদি ভোটার তালিকায় নাম না ওঠে, তখন নতুন করে আবেদন তারা করতে পারবেন নথিগুলো জমা করে। এমনকি এই যে প্রথম পর্বের শুনানি, তাতে বহু বয়স্ক মানুষও ডাক পেয়েছেন। তারা গিয়েছেন, সহযোগিতা করেছেন এবং হাসি মুখে বেরিয়ে এসেছেন এবং জানিয়েছেন যে নির্বাচন কমিশনের অফিসে কোনো অসুবিধে হয়নি তাদের। দেখুন সেই ভিডিও।
আমি একশো চৌত্রিশ নম্বর ওয়ার্ডের ভোটার, বেকার স্কুলে এসেছি। এখানে এসে খুব ভালো লাগলো, এদের ব্যবহারও খুব ভালো। SIR এর হিয়ারিং এর জন্য এসেছি, খুব ভালো লাগলো আমার।
আপনার কি কোনো অসুবিধা হয়েছে স্যার এসে?
না, আমার কোনো অসুবিধা হয়নি, খুব ইজিলি এরা খুব কোঅপারেট করেছেন, কোনো অসুবিধা হয়নি।
মানে হুম কোনো কঠিন কিছু মনে হয়েছে?
না, কঠিন কিছু, খুব টেনশনই ছিলাম, কিন্তু সেই টেনশনটা একদম ফ্রি হয়ে গেল, একদম ফ্রি হয়ে গেল।
হ্যাঁ, তো এখানে এসে এখানে এসে টেনশন মুক্ত হয়েছেন তো?
হ্যাঁ, কোনো অসুবিধা হলো না।
ধন্যবাদ। হ্যাঁ।
Thank you.
কাজেই কোনো বামপন্থী নেতা, অভিনেতা, তৃণমূলের হোমরা চোমরা মন্ত্রী শাস্ত্রী কারোর কথায় বিশ্বাস করবেন না। আইন সবার জন্য এক, প্রত্যেককেই সংবিধান মেনে কাজ করতে হবে আর কাগজ দেখাতেই হবে। সে আপনি যত বড়ই সেলিব্রিটি হন না কেন, যত বড়ই হোমরা চোমরা শিল্পী, কবি, সাহিত্যিক হন না কেন, কাগজ আপনাকে দেখাতেই হবে। সবাইকে নিয়ম মেনে চলতে হবে। আপনাদের কি মনে হয়, এই যে অনির্বাণের বেলুনটা ফুটো হয়ে গেছে, এই যে বিপ্লবের যে ভূত মাথায় ছিল সেটা ফুস করে উড়ে গেছে SIR এর কাগজ দেখানো নোটিশ পাওয়ার পর, এরপর কি অনির্বাণের মাথা থেকে বিপ্লবের ভূত নামবে? কি মনে হয় আপনাদের? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
गरीबी मिटेगी, समृद्धि बढ़ेगी। यही संकल्प है प्रधानमंत्री narendra modi जी और मुख्यमंत्री मोहन यादव का। गरीब कल्याण मिशन से मध्य प्रदेश ने उठाया है ऐतिहासिक कदम। संबल टू पॉइंट ओ के तहत एक दशमलव सात पाँच करोड़ श्रमिकों का पंजीयन और गिग वर्कर्स भी अब लाभान्वित। हजारों श्रमिक परिवारों को दो सौ चौबीस करोड़ का भुगतान, उनतालीस लाख लोगों को मिला भू अधिकार पत्र, देश में प्रथम स्थान। आठ लाख छोटे व्यापारियों को मिला ऋण सहयोग, छप्पन लाख पेंशनधारियों को हर माह चार हजार करोड़ से अधिक राशि और पैंतालीस लाख परिवारों को मिला पक्का घर। अब हर नागरिक की सुविधा के लिए शुरू होगी मुख्यमंत्री सुगम परिवहन सेवा। प्रधानमंत्री मोदी जी और मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में मध्य प्रदेश तेजी से बढ़ रहा है गरीबी मुक्त और आत्मनिर्भर भविष्य की ओर।